বীরভূমের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে স্ত্রীকে খুনের চেষ্টা স্বামীর, ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি আক্রমণ। নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় প্রাণ বাঁচল মহিলার। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই ঝামেলা চলছিল স্বামী এবং স্ত্রীর মধ্যে। জানা গিয়েছে, ঝামেলার জেরে বেশ কয়েক মাস আগে স্বামীর বাড়ি সিউড়ির কুলেরা থেকে মোহাম্মদ বাজারের কাপিস্টা এলাকায় বাবার বাড়ি চলে আসে স্ত্রী পূর্ণিমা লোহার। এরপর থেকে তার স্বামী অমর কর্মকার স্ত্রীকে বাড়িতে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু স্ত্রী বাড়ি আসেনি। এরপর আজ স্ত্রী তার মাকে নিয়ে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে দেখতে এলে আচমকাই ধারালো অস্ত্র নিয়ে স্ত্রীকে আক্রমণ করে, আঘাত করে গলায় এবং বুকে। হাসপাতালের নিরাপত্তা রক্ষীরা ওই মহিলাকে বাঁচান, আটক করে অময় কর্মকারকে। পরে তাকে সিউড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মহিলাকে আহত অবস্থায় ভর্তি করা হয়েছে।
তুমি প্যাকেটটা নিয়ে সামনে বসো।
ছুরি কেন মারলে? হ্যাঁ।